খানা খানা।
তো হে গাইজ, এখন বাজে হচ্ছে রাত 9টা, আমরা খেতে বসছি, মানে বসিনি, এখন বসবো।
খানা খানা কি ভাত অল্প অল্প খাচ্ছি, খাও।
ভাত নয় নাই, অল্প অল্প খাচ্ছি।
দেখতে পাচ্ছ বাইরে খেতে বসছি।
তুমি তো বললে একসঙ্গে খাবা।
আজকে প্রচুর গরম, যার জন্য ঘরে খেতে বসলাম না, এখানে সবাই বাইরে বসেছে। বাবা এখানে বালতিতে জল আছে, ওখানে হাত দাও, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, খালি পায়ে
ডান হাত, একটা হাত, হ্যাঁ আয়
তাহলে কি রাখবো? ডাল রাখবো না?
রাখো, খাবে কি দিয়ে, যাও ওইতে বসো।
যা।
আমরা খাচ্ছি ঠান্ডা ভাত, দুপুরে ভাত খাচ্ছি, আর গরম ভাত বসালো, বাবা খাবে।
একটু লবণ দে এখানে,
নে মাই খেয়ে দে ভাতগুলো।
লাগবে না দিস না তো লবণ, আলু ভাজাতে লবণ আছে,
মা বসলো না।
বুঝতে করছি তো তারাই আছে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরের ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। আর এখন বানালো এই যে পেঁয়াজের বড়া, বেগুনি আর গুবলুর জন্য আলু ভাজা, আর সবজি আছে।
ডাল বেশি নাই, ডাল তুমি আর বাবা খাও, আমরা এগুলা দেখাই। নাকি ডাল নিবে বদ্দি?
ডাল আছে নাকি অনেক, দাও তাহলে একটু।
এই জিনিসটা থাক, ওইটা ওরা খাবে না, বেশি নাই রে,
আর বানিয়েছিল ডাল,
বেশি নাই রে, অল্প আছে, ওদের দুজনের লাগবে।
তাহলে থাক তুই
না রে, আছে অনেক ডাল, দরকার ডাল, কত ডাল
এসে বসছে
দুপুরের ডাল খাওয়ারটা আমি সেই
দেখ দেখ।
না
জানাই জানোয়ার ভাত নেই, খালি যায় দেখ
আস নাই। দুপুরবেলা আম দিয়ে ডাল করেছিল, আম ডাল
দুই দামগুলো না খেলে
একটা নেই।
বাবা কি ডাল নিস না?
না খাও, তোমাদের লাগবে। তরকারি আছে,
একটু দিতে হবে, আমি খাইনি দুপুরে।
যে ঝাল দিছে,
তাই
খায় দেখ না, পাতে বাচ্চারা লঙ্কা পাইছি।
ঝাল কেউ দেয় বেগুনি। আমাদের দুদিন ধরে কিন্তু খুব বড়া হচ্ছে।
শুটকি খাবি না তুই?
দাও তোমার একটু শুটকি খাই।
তুই তোর আর খাচ্ছিল মানে হ্যাঁ খাবো না।
কালে খাইস।
কয়টা খাবি?
শুটকি, ও শুটকি মাছও করেছিল, শুটকি মাছ ভর্তা, ওটা দুপুরবেলা খেয়েছি।
হ্যাঁ খাবি?
না থাক থাক, খাবে নি, থাক।
তাহলে ডাল দিয়েছি না।
ডাল খুব ভালো।
আর দিও না শুটকি, কি দেখাবে, একটু খাও, দিয়ে একটু খাওয়া হয়।
এই
এই যে শুটকি, দুপুরে শুটকি ভর্তা, মা আবার একটু দিল খা, আমি করতে বলেছিলাম।
কেমন হয়েছে মা? কেমন হয়েছে?
মা বেগুন একটা দিলাম তোমাকে।
ওর বাচ্চি মাহায় দেন, ডাল দিব না।
দিছি। হ্যাঁ
শোনা, ডাল দিব?
কেন হচ্ছে মা?
ডাল তোমাকে একটু মাহি দে।
না।
কসলাই মাহা দে বাচ্চি লবণ দিয়ে।
কি হচ্ছে মা?
এ খাই না কেন রে,
মা কি হচ্ছে?
ভাত বসাইছি যে
হতে থাক না, আস্তে আস্তে টাইম লাগবে, খাওয়া হয়ে যাবে।
কি হচ্ছে? কি কেন হচ্ছে মা? কি হচ্ছে?
তুমি একটু পাটা চাপা দিদি বসবো দাও,
কমলা,
হ্যাঁ
জলের গ্লাস।
কি হচ্ছে মা?
চুটচুটি মুটি লাগাই দিবে।
কি কি হচ্ছে?
আম ডাল টক ডাল ভালোই লাগে রে।
আমার টকটা ভালো লাগে, তোরা খাইতে যাইস না।
কি হচ্ছে মা? কি কাজ?
শুনো,
কি
কালকে পাতলা বড় থেকে আজকে বড় স্বাদ হয়েছে। এইসব কথা খাবে না তো,
গ্যাস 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 করে
কালকে রাত্রেবেলা বড়া হয়েছিল, কালকে হচ্ছে ডালের বড়া
বুঝছো? সবগুলো খাবে না।
কেসলাই আনবি মাহানি মানে
আর পুঁই পাতার বড়া।
ওই দেখো খালি আলু ভাজা হচ্ছে,
ওরে কিভাবে ভাত মাহা দিবি আর কত ওখানে রাত করে জল দিয়া লবণ দিয়া
আমার কি গলা বসে গেছে নাকি রে? হ্যাঁ,
মুড়ি খাচ্ছে যে,
ওই আমার কি গলা বসে গেছে?
কিছু বলবে খালি ভাত খাচ্ছ না।
শোনা, ভাতগুলা খাও, নিয়ে নে তাহলে।
মিষ্টি আগে আগে
সবগুলো নিবো হবে
না না।
না, এটুকু খা, এটুকু যদি না খাইস তাহলে পিঠের চামড়া ফাটাবো
আর এই পেঁয়াজটা বলতে কি বড়া খাওয়ার জন্যই, বুঝছিস? এই বড় বড় সাইজ, এক একটা পেঁয়াজ 250 গ্রামের মতো।
ডাল নিলেন যে ডাল
না। হ্যাঁ তখন ডাল নিছে বুঝছো, খালি কি পাইছে, আম আম নেয় নাই, হেলিকা থুয়ে থাকবে যে ঘাটতেছো আঙুল দিয়ে তুমি,
আপনি খাবেন না।
তাহলে দিয়ে দাও, সব খাইনি। হ্যাঁ বড়া দিয়ে আর শুটকি মাছ দিয়ে খাই নিবে। ভাতে একটা আলু ফেলায় দাও, ওই জন্য তো করছি, দিয়ে দাও
শুটকি মাছ দিয়ে তো খাওয়া
শুটকি মাছ বড়া।
বড়া শুটকি মাছ বড়া লাগে আর দুইটা তুই
তো যাই হোক, আমরা খেয়ে নেই। ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে।
এই বেগুনি বড়া ছুঁয়ে দাও একটা, পেঁয়াজের বড়া খাইতে চায় না, এই দাও বেগুনি বড়া ছুঁয়ে দাও,
আমার শরীরটা ভালো নেই না, এই জন্য আর সারাদিন ব্লগ করিনি।
হাতে করে নিয়ে যাবে।
আমাকে বেগুন দিলে আমি তো একটা দিছি।
এইটা
বেগুন বেগুন এই যেটা।
এটাও।